অমরনাথের এক গুহায় বসে তোমাকে আমি ভাগবত কথা শ্রবণ করাবো। বলছে অমরনাথ কেন হলো নামটা? বলছে অমৃত কথা দান করেছে হৃদয়, তার নাম অমরনাথ হয়ে গেল। অমৃত কথা পার্বতীকে শ্রবণ করাতে গেলেন, নিয়ে গেলেন, সেইখানে অমৃত কথা বললেন, এই জন্যই অমরনাথ। বলছে আর কেউ যাবে না? এগো শুনছো, আর কেউ যাবে না? বলছে আর কেউ যাবে না। বলছে সেইখানে মানে অমরনাথে কোথায় অবস্থিত? বলছে ভারতবর্ষের জম্মু কাশ্মীর রাজ্যে। সেইখানে সেইখান থেকে শ্রীনগর, শ্রীনগর বলে একটা জায়গা আছে, শ্রীনগর বলে একটা জায়গা আছে, সেই জায়গা থেকে একশো একচল্লিশ কিলোমিটার দূরে সমুদ্র, মানে একশো একচল্লিশ কিলোমিটার দূরে হচ্ছে অমরনাথ, এবং সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় বারো হাজার সাতশো ছাপ্পান্ন কিলোমিটার উঁচুতে, সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় তেরো হাজার ধরুন, বারো হাজার সাতশো ছাপ্পান্ন কিলোমিটার উঁচুতে বরফ পাহাড়, সেই জায়গায় মহাদেবের সেই অমরনাথ গুহা। বলছে সেখানে কি হয়? বলতে সেখানে মে থেকে আগস্ট পর্যন্ত, মে মাস থেকে আগস্ট পর্যন্ত উপর থেকে বিন্দু বিন্দু বরফ পড়তে পড়তে মহাদেবের একটি খুব সুন্দর লিঙ্গ হয়, প্রায় আট থেকে নয় ফুট উঁচু। এইটা কি দর্শন করতে সবাই যায়, এইটা কি অমরনাথ বলা হয়। সেই জায়গায় পার্বতীকে নিয়ে যখন যেতে লাগলেন, বলছে পার্বতী যাবো তো, এখানে ভাগবত কথা শ্রবণ করাবো। আমার যে প্রশ্ন কমিটি বৃন্দ যে বলেছিলেন, আমি মাত্র যৎকিঞ্চিত আস্বাদনের প্রয়াস করছি মাত্র, আর কিছুই নয়, আমার এরকম বৃদ্ধাবুদ্ধি কিছুই নয়। কি করলেন? সেখানে গিয়ে সর্বপ্রথম পার্বতীকে নিয়ে গেলেন। বলছে পার্বতী আর সঙ্গে কেউ গেল না? বলছে এখানে নন্দী ছিল, মহাদেবের সঙ্গে যে নন্দী থাকে, নন্দীকে রেখে এসছেন পয়েল গায়ে। এই যে আমরা পয়েল গ্রাম দেখতে গেলাম কয়েকদিন আগে যে যুদ্ধ হলো, এই গ্রামে নন্দীকে রেখে গেলেন। জটায় অবস্থিত চন্দ্র, তাকে রেখে গেলেন চন্দ্র হিয়াতে, চন্দন বাড়িতে রেখে গেলেন। গলায় রেখে, গলায় যে সাপ ছিল সর্পকে রেখে গেলেন শিব নাগে, মানে শীষ নাগে, কেউ বলে শিব নাগ, কেউ বলে শীষ নাগ, যাই হোক। আবার পুত্র যে গণেশ, তাকে রেখে গেলেন মহাগণেশ পর্বতে। বলছে নির্জন, কেউ থাকবে না, এই ভাগবত কথা, গোলক বৃন্দাবনের কথা, এই কথা মর্ত্যলোকে কখনো আসবে না।
এই প্রথম মহাদেব পার্বতীকে নিয়ে সেই অমরনাথের গুহায় নির্জন জায়গায় কি করলেন? ও আরো আছে, এটা বললেই হবে না। পাঁচটি মহাভূত, আকাশ মানে পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ, এই পাঁচটিকেও মহাদেব পঞ্চ তরুণীতে রেখে গেলেন। তারপরে তারা দুইজন নির্জন স্থানে গিয়ে এই ভাগবত কথা শ্রবণ করতে লাগলেন। মহাদেব বলছেন, এই আমি তোমাকে বলতে পারি পার্বতী, কিন্তু তুমি একটা কথা শোনো। বলছে কি বলো? বলছে আমি তুমি যে আমার ভাগবত কথা শ্রবণ করবে আমি বুঝবো কি করে? বলছে সঙ্গে সঙ্গে তোমার সঙ্গে তাল মিলিয়ে যাব, আয় হায় হ্যাঁ হ্যাঁ বলে যাব। বলছে ঠিক আছে। সেই গুহায় ছিল সুখ পাখি, তন্ময় হয়ে সেই অমৃত কথা অমরত্ব কথা শুনতে লাগলেন, পার্বতীও শুনতে লাগলেন। ভাগবতের প্রথম থেকে প্রথম স্কন্ধ থেকে নবম স্কন্ধ পর্যন্ত কি জানেন? খুব তত্ত্ব কথা, খুব কঠিন কথা, তত্ত্ব বিষয় আলোচনা। দশম স্কন্ধ থেকে ভাগবতের ভগবানের লীলা কথা। এখানে একটু কথা আছে, মানে পরীক্ষিত যখন ভাগবত শ্রবণ করেছিলেন, পাঁচ দিন হয়ে গেল। পরীক্ষিতকে শুকমুনি বলতে লাগলেন, দেখো পরীক্ষিত, আজ থেকে পাঁচ দিন হয়ে গেল, নবম স্কন্ধ পর্যন্ত হয়ে গেল, দশম স্কন্ধের একটু হয়ে গেল পাঁচ অধ্যায় পর্যন্ত। দেখো এই কৃষ্ণ এরকম এরকম বলে অল্প যৎ সামান্য একটা শ্লোকে কৃষ্ণ বিবরণ দিয়ে শেষ করলেন। যাও, আজ পাঁচ দিন ধরে তুমি কিছুই গ্রহণ করো না, না অন্ন না জল না কিচ্ছু। যাও, আমি কথা বন্ধ রাখছি, তুমি কিছু গ্রহণ করো। গুরুদেব, আমি একটি কথা বলি, অপরাধ নেবেন না। বলছে বলো। যে জলের জন্য, যে জল তৃষ্ণায় আমি আমার সেই গুরুদেবের গলায় আমি সর্প দিয়েছি, আমি সেই দিন থেকে প্রতিজ্ঞা করেছি আমি আর কোনোদিন জলকে স্পর্শ করব না যতক্ষণ মৃত্যু আমাকে গ্রাস না করবে। একটি প্রশ্ন। আরেকটি কথা হচ্ছে, আমার প্রভু যে আমাকে গর্ভ থেকে রক্ষা করেছে, পরীক্ষিতের একটি নাম আমাদের ভাগবত কিশোর গোস্বামী প্রভু খুব সুন্দর এই বিষয়ে আলোচনা করেন, বিশাল সুন্দর পাঠ, ভাগবত রত্ন, ভাগবত সম্রাট। পরীক্ষিতের একটি নাম আছে বিষ্ণুরাত। কিন্তু গর্ভে যখন মানে অর্জুনের বাবাই তো অভিমন্যু নাকি? অভিমন্যুর স্ত্রীর নাম কি? উত্তরা। উত্তরা দেবীর গর্ভকে লক্ষ্য করে যখন অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করলেন, তখন কি করলেন? উত্তরা দেবী চিৎকার করতে লাগলেন। মা কুন্তি ব্যাকরণ শাস্ত্র সমাজ বিন্যাস কিচ্ছু করেননি, ব্যাকরণ তীর্থ হয়নি, তথাপি এত সুন্দর স্তুতি করলেন। বলছে একমাত্র আমার প্রাণ গোবিন্দই আমাদেরকে রক্ষা করতে পারে। পুত্রী, এক তুমি এক কাজ করো, তুমি প্রাণ ভরে গোবিন্দকে ডাকো। তখন উত্তরা কি করতে লাগলেন? উত্তরা গোবিন্দকে স্তুতি করতে লাগলেন। গোবিন্দ আসলেন। গোবিন্দ এসে সেই পরীক্ষিতকে গর্ভ অবস্থা থেকেই রক্ষা করলেন। এরপর থেকেই পরীক্ষিত শুধু গর্ভ থেকে প্রকাশ হওয়ার পরেই এই কি সেই, এই কি সেই, এই কি সেই, যাকে পায় তাকেই শুধু এই ভগবানের গর্ভে যাকে দেখেছে এমন ভাবতে লাগলেন, এই কি আমার সেই প্রভু, এই কি আমার সেই প্রভু। এই ভাবতে ভাবতে এই পরীক্ষা করতে করতে তার নাম হয়ে যায় পরীক্ষিত। বিষ্ণুরাত নামটা চাপা পড়ে যায়, আর পরীক্ষিত নামে সবাই তাকে চিনে। বলছেন যে তার মানে পরে আর কি হলো? পঞ্চভূতকেও মহাদেব রেখে গেলেন। দশম স্কন্ধ লীলা কথা। দশম স্কন্ধ তখন পরীক্ষিত বলতে লাগলেন, প্রভু গুরুদেব, আপনার কথা, আপনার কাছে আমি ভাগবত কথা শুনতে চাই, কিন্তু আমার প্রভুর কথা এই অল্প একটু বললে হবে না। যে আমাকে গর্ভ থেকে রক্ষা করেছে, যে মা আমার মা স্তুতি করেছে, কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দ গোপকুমারায় গোবিন্দায় নমো নমো। এখানে দুটি কথা আছে, কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ, এই শ্লোকটা বললেন। সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, উনি তো শুধু বাসুদেব বসুদেবের পুত্র নয় বা দেবকীর পুত্র নয়, উনি তো নন্দরাজ এবং মা যশোদারও পুত্র। সঙ্গে সঙ্গে উনি আরেকটা পয়ার বের করে দিলেন, নন্দ গোপ কুমারায় গোবিন্দায় নমো নমঃ। আমি সেই গোবিন্দকে বারংবার প্রণাম করি, আমার পুত্রকে যে রক্ষা করেছে, আমার পুত্রকে যে ত্রাণ করেছে, উদ্ধার করেছে। দেখো।